আজকে আমার ক্লাসমেট পিন্টু গন্ডর বিয়ে, সেখানেই চলে গেছিলাম। আর সবার প্রথমে এটাই বলি, এত ঠান্ডাতে কেউ কি বিয়ে করে? আর এখানে দেখো সব লোক খাওয়া দাওয়া করে প্রায় চলেই গেছিলো। আমরা পৌঁছাইছিলাম প্রায় নটার দিকে। আর নটার দিকে ঢুকতেই এখানে কিন্তু সব বৌভাতের লোক কিন্তু চলে এসেছে। আর এত ঠান্ডা পড়েছে, তাও তো সোয়েটার পরা যাবে না, তাই জন্য এরকম একটা ব্লাউজ নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর গিয়ে কিন্তু দেখো পিন্টু গন্ড, মানে আমার ক্লাসমেট, তার সঙ্গেই আগে দেখা হয়ে গেল, ঠিক আছে। আর পকেটের মধ্যে একটা গোলাপ ফুল, দেখতে কেমন যেন একটা লাগছিল। যেহেতু আমার ক্লাসমেট ছিল, সেই ছোটোবেলা থেকেই চিনতাম, সেই ছেলেটারই আজকে বিয়ে হয়ে গেল। আর ওনার বউ হচ্ছে এই যে সুন্দরী, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দেখো এবার আমি কনের এখানে বসে পড়েছি ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, একটু ভিডিও করার জন্য। এটা না করে তো আমি এখানে এখান থেকে উঠবই না, ঠিক আছে। আমার সবগুলো শেষ হবে, তারপর আমি বউয়ের কাছ থেকে উঠবো। এটা হচ্ছে যে মানে সব বিয়ে বাড়িতে গিয়ে এটাই করি। আর এদিকে ভিডিও করতে করতে কিন্তু এদিকে দেখো ঘুগনি ফুচকা মানে সব কিছু শেষ হয়ে গেছে, আর যা যা করেছে তো। আর এখানে স্টলে আর কিচ্ছু খাইনি, তো সোজা গিয়েছিলাম খেতে। ভাবলাম আর এখন ফুচকা খেয়ে খাবারটা মানে নষ্ট করব না। তো দেখো আমি তো আর একা আসতে পারবো না, তাই জন্য ভাইকে নিয়ে গেছিলাম। আর ভাই আর আমি খেতে বসে পড়েছি। আর দেখো নটার দিকে গেছি, কিন্তু এখানে খাওয়ার লোক নেই, কারণ কি ঠান্ডার মধ্যে সবাই আগে আগে এসেছে, খেয়ে চলে গেছে। আর আমরা যেই মাঝখানের টেবিলটাতে বসেছিলাম সেইটা কিন্তু পুরো ফাঁকা, এদিক দিয়ে রয়েছে, মানে ভাইয়ের পিছন দিক দিয়ে। আর সবথেকে ভালো কথা, ওর বিয়ের মেনুটা আমার এত ভালো লেগেছে, জাস্ট অসাধারণ লেগেছে। আর বিশেষ করে কাঁঠাল চিংড়ি করেছে, অনেকটা কিন্তু সুন্দর করেছে, আর খেয়েছিও কিন্তু তৃপ্তি করে। আর ভাই এখানে দেখো মোবাইল নিয়ে ব্যস্ত, তারপর উঠে এখান থেকে চলে গেলাম। আর এখান এবার সব বাড়ির লোকগুলো বসে পড়েছে। আর এবার আর একটু ভিডিও সিডিও করে চলে যাব বাড়ির দিকে। আর একটা পান মশলা দিয়েছে, সেটাই কিন্তু খাচ্ছি পান মশলাটা। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো এবার চলে যাব বাড়ির দিকে, এখন রাস্তায় বেরোইছি। আর এখানে দেখো ভাই ভাইয়ের বন্ধুদেরকে পেয়ে গেছে, ঠিক আছে। আর এই হলো অমিত গন্ড, এটা হচ্ছে এক নাম্বার ফাত্রা একটা ছেলে। আমার ভিডিও জানিও দেখবে, মনে কিছু করিস না ভাই। যাই হোক, সেদিন আমাকে পাত্তা দিস নাই, আমার খুব খারাপ লেগেছে। Just joking is the part. তো গাইস টাটা।